হ্যালো বন্ধুরা চলে এসেছি আজকে আমরা কল্যাণী সেন্ট্রাল পার্কের রংহলি উৎসবে আজকে আমরা এখানে খুবই আনন্দ করছি এই পুরো ভিডিওটা দেখতে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও আর হ্যাঁ আজকে আমাদের এই রং খেলার লুক্সটা কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলো না যেন

நான்திருக்கிறேன்